আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ভিডিও বিজ্ঞাপন নিয়ে। আপনারা কিভাবে লো বাজেটে একটি ভিডিও বিজ্ঞাপন তৈরি করে নিতে পারবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু voice plus male voice plus video বিজ্ঞাপন আমরা খুব সহজে আপনাদের তৈরি করে দিয়ে থাকি এবং খুব অল্প বাজেটের মধ্যে আপনার সাধ্যের মধ্যে আমরা তৈরি করে দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। প্রয়োজনে আপনি ডেমো দেখে এরপর আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ডেমোটা যদি আপনার কাছে পছন্দ হয় সেক্ষেত্রে আপনি ডেমোটা দেখে এরপর আমাদের কাছে পছন্দ করতে পারবেন। চাইলে লো কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি তিন রকমের আছে। আপনারা চাইলে দেখে এরপর আপনারা চুজ করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং আমরা ভয়েস প্লাস ভিডিও এডিটিং আমরা দুইটাই করে দিয়ে থাকি, সম্পূর্ণ কাজ আমরা করে দিয়ে থাকি। এবং যারা আমাদের কাছে ভিডিও বিজ্ঞাপন অর্ডার করতে চাচ্ছেন, টেলিকমের ভিডিও কিংবা আপনার যে কোনো ব্যবসার ভিডিও তৈরি করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং যোগাযোগের ঠিকানা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ভিডিও ডেমো লিঙ্ক কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে রাখবো। আপনারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হয়ে ভিডিওগুলো দেখে এরপর আপনার পছন্দ মতো অর্ডার করতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।